Netherlands ইউরোপিয়ান এমন একটি সমৃদ্ধশালী দেশ যেখানে একজন শ্রমিকের ইয়ারলি স্যালারি প্রায় 44 লক্ষ টাকার বেশি। এই দেশটির পপুলেশন মাত্র 1 কোটি 79 লাখ, যার ন্যায় তাদের দেশে প্রতি বছরই প্রচুর পরিমাণে দক্ষ শ্রমিক সংকট দেখা দেয়। এবং এই শ্রমিক সংকটগুলো তাদের যে যে খাতে দেখা দেয় সেগুলো যদি আমরা এক্সপ্লেন করি, তাহলে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন ইন ডিমান্ড জবস অনুযায়ী আপনার ব্যাকগ্রাউন্ড যদি হয় ফাইন্যান্স থেকে, হেলথ কেয়ার থেকে, কিংবা আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হয়ে থাকেন অথবা আপনি যদি আইসিটি বিষয়ক এক্সপার্ট কিংবা লজিস্টিক্সের কোনো দক্ষ কর্মী হয়ে থাকেন, আপনার জন্য Netherlands এ জব অপরচুনিটিস রয়েছে। আপনি যদি ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল ওয়ার্কার হয়ে থাকেন, আপনার জন্য জব অপরচুনিটিস রয়েছে। আপনি যদি টেকনোলজি বিষয়ক এক্সপার্ট হয়ে থাকেন, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি অ্যাকাউন্টেন্ট, দেন হচ্ছে data science, customer service analysis কিংবা কনস্ট্রাকশন ওয়ার্কার হয়ে থাকেন, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি টিচার হয়ে থাকেন, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি হসপিটালিটি, কেয়ারটেকার, ন্যানি কিংবা রেজিস্টার্ড নার্স হয়ে থাকেন, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি সিকিউরিটি গার্ড, হোটেল স্টাফ কিংবা ওয়েটার ওয়েট্রাস হয়ে থাকেন, আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে Netherlands এ। অবশ্যই যেহেতু তারা স্কিল্ড ওয়ার্কার খুঁজতেছে, স্ক্রিনে শো হওয়া যে সকল কাজগুলো দেখতেছেন আপনি, এগুলোর যে কোনো একটির উপর আপনার অবশ্যই কর্মদক্ষতা থাকতে হবে, তাহলেই আপনি Netherlands এর এই ওয়ার্ক পারমিট ভিসাটি পাবেন লিগেলি। আর যাদের কোনো ধরনের কোনো কর্মদক্ষতা নাই, তারা ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টে ট্রাই করতে পারেন, কজ বাংলাদেশ জিওপলিটিক্যাল দিক থেকে একটি এগ্রিকালচারাল কান্ট্রি হওয়ায় আপনারা অবশ্যই সেই দক্ষতা উপস্থাপন করে ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এর বাইরেও আপনারা যারা ট্রাক ড্রাইভার, লরি ড্রাইভার কিংবা কার ড্রাইভার অথবা সুপার মার্কেট ওয়্যার হাউস ওয়ার্কার কিংবা ফোকলিফট ড্রাইভার রয়েছেন, তাদের জন্য ডিমান্ডেবল জব আছে। এবং এর বাইরেও আপনারা যারা ম্যানুফ্যাকচারিং আর প্রোডাকশনে কাজ করতে চাচ্ছেন, পিকিং, প্যাকেজিংয়ে, তাদের জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। এবং যেমনটা আমরা শুরুতেই বলছি, এই দেশটিতে মান্থলি অ্যাভারেজ স্যালারি প্রায় 3 লক্ষ টাকার উপরে পড়বে বাংলাদেশের টাকা বিবেচনা করলে। এবং আমরা যদি তাদের ভিসা মডিউলের দিকে লক্ষ্য করি, বাংলাদেশ থেকে লিগেল প্রসেসিংয়ে যাওয়ার জন্য আপনাদের হাতে তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে হাইলি স্কিল্ড মাইগ্রেন্ট ভিসা, যেটা হচ্ছে যারা কিনা এনাফ কোয়ালিফাইড অর্থাৎ পিএইচডি লেভেলের তাদের জন্য। আর একটা হচ্ছে ইইউ ব্লু কার্ড, যেটা হচ্ছে আপনার স্পেসিফিক কর্মদক্ষতার উপর যদি আপনার 5 বছরের বেশি ওয়ার্ক এক্সপেরিয়েন্স থাকে, তা নিয়ে যদি আপনার স্কিল অ্যাসেসমেন্ট করা থাকে ইউরোপিয়ান অথরিটি অনুযায়ী, সেক্ষেত্রে আপনি ইইউ ব্লু কার্ড ভিসার জন্য ট্রাই করতে পারেন, যেটা একটু ডিফিকাল্ট, আমরা সেদিকে যাব না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ভিসা ক্যাটাগরিটি নিয়ে বা যেটা থ্রু আপনারা সরাসরি বাংলাদেশ থেকে মাত্র 35,000 টাকা খরচ করেই Netherlands মুভ করতে পারবেন, সেটি হচ্ছে সিঙ্গেল পারমিট। বেসিক্যালি এই সিঙ্গেল পারমিটটিতে আপনাকে একজন এমপ্লয়ার অফার লেটার প্রোভাইড করবে, যেটি থ্রু বেসিক্যালি আপনি সরাসরি বাংলাদেশ থেকেই এই সিঙ্গেল পারমিটটি নিয়ে সরাসরি Netherlands এ অ্যারাইভ করতে পারবেন। এই সিঙ্গেল পারমিট ভিসাটি বেসিক্যালি 2 বছর মেয়াদি একটি ভিসা যা পরবর্তীতে আপনারা Netherlands এ যে কাজ করার পাশাপাশি ৫ বছর এক্সটেন্ড করতে পারবেন এবং তা অনুযায়ী আপনারা পিআর অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো আপনি কিভাবে এই সিঙ্গেল পারমিট নিয়ে Netherlands অ্যারাইভ করবেন তা নিয়েই থাকছে আজকের আমাদের আলোচ্য বিষয়। সো বেসিক্যালি এই সিঙ্গেল পারমিটটির ভিসা কস্ট মাত্র ৩৮০ ইউরো, যা বাংলাদেশি টাকায় ট্যাক্স অনুযায়ী ৩৫ থেকে ৪৫ হাজার টাকার মধ্যেই থাকবে। এই সিঙ্গেল পারমিট ভিসাটি পাওয়ার জন্য আপনাদের শুধুমাত্র Netherlands এর একটি কোম্পানি থেকে একটি valid job offer letter receive করতে হবে। সেটা কিভাবে করবেন, দেন কিভাবে আপনি আপনার এই সিঙ্গেল পারমিট ভিসা অ্যাপ্লিকেশন করবেন তা practically in detail step by step আপনাদেরকে আজকের ভিডিওতেই ক্লিয়ার করে দেওয়া হবে। মেন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করার আগে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে রাখা ভালো, সেটা হচ্ছে আমি একজন ইমিগ্রেশন জার্নালিস্ট, কোনো ধরনের কোনো এজেন্সি বা ব্রোকার পার্সন না। আমাদের চ্যানেলের প্রপার টিউটোরিয়ালগুলো আমরা সর্বোত্তম check, cross check, research and অ্যানালাইসিসের ভিত্তিতে ভ্যালিডেশনের সহিত আপনাদের জন্য প্র্যাকটিক্যালি অ্যাকুরেট ইনফরমেশনগুলো খুঁজে নিয়ে আসি এবং যেটা থ্রু আলহামদুলিল্লাহ আমাদের অনেক সাবস্ক্রাইবার অলরেডি পৃথিবীর বিভিন্ন দ্বারপ্রান্তে আছেন। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম অথেন্টিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সো কেন আপনারা Netherlands মুভ অন করবেন? Netherlands সেনজেন এরিয়ার অন্তর্ভুক্ত একটি কান্ট্রি এবং এখানকার অ্যাভারেজ স্যালারি প্রায় বাংলাদেশি টাকায় ৪ লক্ষ টাকার মতো পড়বে এবং এখানকার ট্যাক্স সিস্টেম ফ্ল্যাট মাত্র ৯%। অর্থাৎ আপনাদের স্যালারি যদি ৪ লক্ষ টাকার মধ্যে থাকে, আপনাদের ট্যাক্স মাত্র ৯%ই দিতে হবে, যেখানে জার্মানিতে ফ্ল্যাট 20% তারা ট্যাক্স নিয়ে যায়। তো সেই হিসাবে Netherlands অবশ্যই একটি রিলায়েবল কান্ট্রি আপনাদের জন্য। তো চলুন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই কীভাবে আপনারা জব রিসার্চ করে খুঁজে বের করবেন এবং কীভাবে আপনারা সেখানে আপনাদের অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন। সো আপনার স্ক্রিনে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন মিক্স পিপল নামে আমরা Netherlands এর একটি অফিসিয়াল মাল্টিন্যাশনাল কোম্পানি খুঁজে বের করেছি, যেখানে আপনি যদি একজন লজিস্টিক ওয়ার্কার হয়ে থাকেন, লন্ড্রি ওয়ার্কার হয়ে থাকেন, দেন হচ্ছে আপনার যদি ফুড চেইনের উপরে যদি আপনার কর্মদক্ষতা থেকে থাকে, কিংবা আপনি যদি দক্ষ রুফ টাইলার হয়ে থাকেন অথবা আপনি যদি ওয়েল্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য কাজ অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি সিএনসি অপারেটর হয়ে থাকেন, প্রোডাকশন এমপ্লয়ার হয়ে থাকেন, কিংবা আপনি যদি ওয়ার্কিং ফোরম্যান হয়ে থাকেন, আপনার জন্য জব ভ্যাকেন্সিজ অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়াও আপনি যদি স্ক্রল করে একটু নিচে আসেন, এখানে আপনারা অনেকগুলো 1 2 3 4 সাইট বাই অনেকগুলো অপশন পাবেন। সিম্পলি সেখানে ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানিটিতে প্রায় ৬৫টা কাজের উপরেই তারা কর্মী রিক্রুট করতেছে। এর মধ্যে মেইনটেনেন্স পেইন্টার রয়েছে, ট্রাফিক কন্ট্রোলার রয়েছে, দেন হচ্ছে আপনার কনস্ট্রাকশন পেইন্টার রয়েছে, দেন হচ্ছে আপনার সোলার প্যানেল ইনস্টলার রয়েছে। অর্থাৎ আপনার কাজের দক্ষতা যদি স্ক্রিনে শো হওয়া এই যে অকুপেশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনুযায়ী হয়, সেক্ষেত্রে আপনি এই কোম্পানিটিতে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটা খুব ইজি প্রসেসিং হয়, একটু পরে আপনাকে দেখাই দেওয়া হবে। আপনি যদি একজন রুপার হন, কনস্ট্রাকশন ওয়ার্কার হন, ট্রাক ড্রাইভার হন, আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি এখানে অ্যাজ এ ড্রাইভারও ট্রাই করতে পারবেন। এছাড়াও আপনি যদি ট্রাক ওয়াশার হয়ে থাকেন, অর্থাৎ ওয়াশের কাজ জানেন, সেক্ষেত্রেও আপনার জন্য জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে। সো 65টা ক্যাটাগরি তো আর আমি পড়ে শোনানো পসিবল না। আপনাদের জন্য এই প্ল্যাটফর্মটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। সেখান থেকে এসে প্র্যাকটিক্যালি আপনি আপনার অকুপেশন অনুযায়ী জব পোর্শন অ্যাভেলেবেল রয়েছে কিনা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো এখানে দেখতেই পাচ্ছেন ফোরক্লিফট ড্রাইভার রয়েছে, কার্পেন্টারদের জন্য কাজ রয়েছে, স্টিল কনস্ট্রাকশন ফোরম্যানের জন্য কাজ রয়েছে, স্টিল অ্যাসেম্বলি ওয়ার্কারদের জন্য কাজ রয়েছে। তো সিম্পলি আমরা এখান থেকে অ্যাজ এ ফোরক্লিফট ড্রাইভার আপনাদেরকে অ্যাপ্লিকেশন প্রসেসিং সম্পাদন করে দেখাইতেছি। সকল কাজের জন্যই অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সিমিলার ওয়েতেই হয়। সো এখানে ফোরক্লিফট অপারেটর হিসেবে আপনার দক্ষতা অনুযায়ী অ্যাপ্লিকেশন করার জন্য এখানে ক্লিক করলেই আপনি এখানে দেখতে পাবেন আপনার স্যালারি কত এবং তারা আপনাকে কি কি অপরচুনিটিস দিচ্ছে। দেন সিম্পলি আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনি এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন। আপনি আপনার first name, last name, date of birth, country, state number, house number, যেগুলো অ্যাডিশনালি আপনার পাসপোর্টের মধ্যে ইনক্লুড থাকে সব কিছু এখানে অ্যাকুরেটলি বসাবেন পাসপোর্ট অনুযায়ী। দেন রিমার্কের এখানে আপনি আপনার প্রফেশনাল যে কারিকুলাম ভিটাটা রয়েছে, অর্থাৎ যেটাকে আমরা কাভার লেটার বলে থাকি, সেটা এখানে অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পরক্ষণে আপনি এখানে আপনার সিভি বা রিজুমে, যেটা ইন্টারন্যাশনালি এটিএস ফ্রেন্ডলি ফরমেশন অবশ্যই হতে হবে, সেই প্রফেশনাল পেপারসটা যেটা আপনার যদি ক্রিয়েট করা থাকে ভালো, না থাকলে আপনি ইউরোপাস কিংবা জেটি প্ল্যাটফর্মের থ্রু এটিএস ফ্রেন্ডলি ফরমেশনে ক্রিয়েট করে নেবেন। দেন সিম্পলি সেটা এখানে অ্যাটাচ করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে অ্যাজ এ ফোরক্লিফট ড্রাইভার হিসাবে আপনি এই মিক্স পিপল কোম্পানিতে অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সম্পন্ন করতে পারবেন। শুধুমাত্র একটি কাজ না, যতগুলো ভ্যাকেন্সিস আপনার জন্য অ্যাভেলেবেল কিংবা এলিজিবল থাকবে সবগুলোতেই আপনি প্র্যাকটিক্যালি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর সবথেকে বড় খুশির বিষয় হচ্ছে এই কোম্পানিটিতে মূলত একটি দুইটি কাজ অ্যাভেলেবেল থাকে না, অনেকগুলো কাজ অ্যাভেলেবেল রয়েছে। তো সিম্পলি আপনি এখানে আপনার সকল ডকুমেন্টস ইনক্লুড করে তাদের কাছে সাবমিট করলেই আপনার অকুপেশন অনুযায়ী তাদের কোম্পানিতে যখনই জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল হবে তখনই তারা আপনাকে রিক্রুট কিংবা হায়ার করে নেবেন। সো আর দেরি কিসের, আপনার অকুপেশন অনুযায়ী এখনই এই কোম্পানিটিতে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সম্পাদন করুন। এছাড়াও আপনাদের জন্য ডেনমার্কের আরও একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি ইউম্যাচ খুঁজে বের করা হয়েছে, যারা কিনা ইন্টারন্যাশনালি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, দেন হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, প্ল্যানার, প্রজেক্টস ম্যানেজার প্রচুর পরিমাণে রিক্রুট করতেছে। সো আপনি যদি স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন এবং আপনার অকুপেশন যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকে, আপনি এই কোম্পানিটিতে এসে আপনার লাক জাজের জন্য প্র্যাকটিক্যালি আপনার অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এই কোম্পানিটিতে আসলে স্ক্রল করে একটু নিচে আসলেই আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের নাম, ইমেল অ্যাড্রেস, টেলিফোন এবং আপনি কোন কাজটির উপরে দক্ষ সেটি নিয়ে তাদের কাছে একটি ড্রিম লেটার লেখার কথা তারা বলছে। সো আপনি এখানে আপনার সম্বন্ধে ডিসক্রাইব করে তাদের কাছে একটি ড্রিম লেটার পাঠাতে পারেন। তা অনুযায়ী তাদের জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল থাকলে তারা আপনাকে নিজেরাই রিক্রুটের জন্য মেল করবে। একে তো এটা করতে পারেন। দুইয়ে ডিরেক্ট আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। ডিরেক্ট অ্যাপ্লিকেশনের জন্য আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, সিম্পলি এখান থেকে ইলেকট্রিশিয়ানের উপরে ক্লিক করার সাথে সাথেই তারা কি কি রিকোয়ারমেন্টস কিংবা কোয়ালিফিকেশন চাচ্ছে আপনার তাদের কোম্পানিতে অ্যাপ্লিকেশন করার জন্য সম্পূর্ণটা এখানে উল্লেখ থাকবে। আপনি আপনার অকুপেশন অনুযায়ী প্র্যাকটিক্যালি সব কিছু পড়ে নেবেন।
পরে যদি আপনার কাছে মনে হয় আপনি সুইটেবল, সেক্ষেত্রে আপনি আপনার সিভি অ্যান্ড রিজুমেটা এখানে অ্যাটাচ করে সিম্পলি আপনি এই জব পোর্শনের জন্য প্র্যাকটিক্যালি অ্যাপ্লিকেশন সম্পাদন করতে পারছেন, which is pretty easy. আমি আবারও বলতেছি, অ্যাপ্লিকেশন করার জন্য আপনার প্রফেশনাল পেপারসটা অবশ্যই এটিএস ফ্রেন্ডলি ইন্টারন্যাশনাল ফরমেশনও হতে হবে। সেটি আপনি ইউরোপাসের থ্রু করেন কিংবা জেটি থ্রু করেন, কোনো প্রবলেম নেই, অবশ্যই এটিএস ফ্রেন্ডলি হতে হবে। ওকে, সো আপনাদের কর্মদক্ষতা অনুযায়ী জব রিসার্চটাকে আরও ইজি করার জন্য আমরা আপনাদের সামনে Netherlands এর টপ 10 জব পোস্টিং সাইট উল্লেখ করছি, যেখান থেকে আমরা রিসার্চ অ্যানালাইসিসের ভিত্তিতে টপ 10 ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেখানে আপনারা as a restaurant worker try করতে পারেন। টপ 10 কনস্ট্রাকশন কোম্পানি, যেখানে আপনারা কনস্ট্রাকশনের সকল কাজের উপরে যদি আপনার দক্ষতা থাকে আপনারা অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। টপ 10 সুপার মার্কেট, এর পাশাপাশি হচ্ছে টপ 10 হোটেল, যেখানে আপনারা হোটেল সেগমেন্টের যে কোনো কাজের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদেরকে অ্যাপ্লিকেশন মেল সহকারে দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে আপনাদের খুঁজতে অসুবিধা না হয়, আপনারা ডিরেক্ট মেলের থ্রুই আপনাদের প্রফেশনাল ডকুমেন্ট সাবমিট করতে পারেন। এছাড়াও টপ 10 হসপিটাল চেইনের লিঙ্ক দেওয়া হয়েছে, যারা কিনা ইন্টারন্যাশনাল কর্মী রিক্রুট করতেছে। টপ 10 সিকিউরিটি গার্ড এজেন্সি, যারা কিনা ইন্টারন্যাশনাল কর্মী রিক্রুট করতেছে। এর পাশাপাশি আপনাদেরকে টপ 10 ওয়্যার হাউস কোম্পানির তালিকাও দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আপনারা সরাসরি আপনাদের অফার লেটারের জন্য প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন করতে পারবেন। টপ 10 ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টের কোম্পানির ডিটেলস দেওয়া হয়েছে, যেখানে আপনারা অ্যাজ এগ্রিকালচারাল ওয়ার্কার ট্রাই করতে পারবেন। খুবই ইজি প্রসেসিং হয়, সিম্পলি তাদের ইমেলের থ্রু আপনারা আপনাদের এটিএস ফ্রেন্ডলি প্রফেশনাল ডকুমেন্টস পাঠালেই আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সম্পাদন হয়ে যাবে অফার লেটারের জন্য। আর আপনি যদি কোনো কারণে লিগেল প্রসেসিংয়ের আমাদের পরিপূর্ণ প্রসেসিং প্রসিডিউর দেখেও নিজে নিজে অ্যাপ্লিকেশন না করতে পারেন, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের অ্যাডমিন প্যানেল ক্যারিয়ার সাপোর্ট নিয়ে অনলাইনে ফ্রিল্যান্স ওয়েতে আমাদের অ্যাডমিন প্যানেলের সাপোর্ট টিমের থ্রুতে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সম্পাদন করতে পারেন। তার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, ওইখানে কানেক্ট করে আমাদের অ্যাডমিন প্যানেলের সাপোর্ট টিমে অবশ্যই আপনাকে আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী সাহায্য করবে Netherlands এ জব ভিসা পাওয়ার ক্ষেত্রে। আমি আবারও বলতেছি, আমি কোনো ধরনের কোনো এজেন্সি বা ব্রোকার পার্সন না। আমাদের চ্যানেলের টিউটোরিয়ালের মধ্যে লিগেল প্রসেসিং প্রসিডিউর সম্পাদন করা হয়েছে, দেখানো হয়েছে আপনাকে কীভাবে লিগেলি আপনি নিজে নিজের জব অপরচুনিটিস খুঁজে বের করে সেখানে আপনার অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন প্রসেসিং প্রসিডিউর সম্পাদন করবেন। যদি নিজে না পারেন, সেক্ষেত্রে আমাদের অ্যাডমিন প্যানেল ক্যারিয়ার সাপোর্টটা, যেটা সম্পূর্ণ ফ্রিল্যান্স ওয়েতে দিয়ে থাকা হয়। ওকে, সো আপনি নিজে নিজে কিংবা আমাদের অ্যাডমিন প্যানেলের সাপোর্ট টিমের থ্রু আপনার অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন প্রসেসিং সম্পাদন করার পরক্ষণে আপনি অফার লেটার রিসিভ করেছেন। এর পরক্ষণে আপনার সিঙ্গেল পারমিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সেটির জন্য আপনি বাংলাদেশে অবস্থিত সুইডিশ অ্যাম্বাসিতে আপনার পাসপোর্টের একটি স্ক্যান কপির সাথে আপনার complete Schengen visa application form, আপনার দুইটি পাসপোর্ট সাইজ ছবি, দেন হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স জমা করতে হবে। বেসিক্যালি সুইডিশ অ্যাম্বাসি এই জন্যই বলা হয়েছে, কজ Netherlands এম্বাসি কিংবা Netherlands এর ভিসা প্রসেসিংয়ের কাজ বাংলাদেশে অবস্থিত সুইডিশ অ্যাম্বাসিতেই হচ্ছে। ওকে, সো আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার পাসপোর্ট সাইজ ছবি, আপনার Schengen visa application form, then হচ্ছে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স। এর পাশাপাশি আপনার লেটার অফ ইনভিটেশন, অর্থাৎ যে কোম্পানি থেকে আপনাকে ভ্যালিড জব অফার লেটার দিয়েছে ওই অফার লেটারটির স্ক্যান কপি কিংবা প্রুফ এবং এর সাথে সাথে ১ লক্ষ টাকার একটি ব্যাংক স্টেটমেন্ট যদি কোম্পানি আপনাদের কাছে চায় সেক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো বেসিক্যালি আপনাকে সুইডিশ এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে লক করতে হবে। লক করার পরক্ষণে তারা আপনার সকল ডকুমেন্টস ক্রস চেক করে দেখবে এবং আপনি যদি জেনুইন পারসন হন তারা আপনাকে ই ভিসা প্রোভাইড করে দিবে, যেটা থ্রু আপনি সরাসরি বাংলাদেশ থেকেই লিগেলি Netherlands অ্যারাইভ করতে পারবেন 100% প্র্যাকটিক্যালি। সো এটিই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আশা করি অবশ্যই ভিডিওটি আপনার উপকারে আসছে। ভিডিওটি উপকারে এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিওটি আপনার সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার পাশাপাশি তারাও উপকৃত হতে পারে। অসংখ্য ধন্যবাদ।